সম্মানিত বোন আর ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা আপনাদের দোয়ায় ভালো, আলহামদুলিল্লাহ। আমরা লন্ডনে থাকি, তো আমাদের বাড়ীঘরে তৈরি যেসব বর্জ্য, এসব বর্জ্য কে কারা কখন কিভাবে নিয়ে যায় এসব বিষয়ে আপনাদেরকে জানাবো।
Assalamu alaikum, brothers and sisters. Good morning. আজকে হলো সোমবার। প্রতি সোমবারে আমাদের রাবিশ কালেকশন হয়। তো এতো বিনম্যান এসে নিয়ে যাবে। তো প্রত্যেকটা বাসার সামনে থেকে ওরা নিয়ে যায়। তারপরে কিছুক্ষণ পরে আবার recycling বক্সগুলা নিয়ে যাবে। তো দুইটা recycling বক্স থাকে, একটার মধ্যে সব গ্লাস, প্লাস্টিক আর টিনগুলা রাখা হয়, আর আরেকটার মধ্যে কাগজ, কার্ডবোর্ড এগুলা।
এখানে দেখতে পাচ্ছেন recycling ভ্যান, লরি আর বিনম্যান। তো ওরা আজকে সংগ্রহ করবে মেইনলি কিচেন থেকে বা আমাদের বাড়িঘর থেকে যেসব বর্জ্য recycling হয় না, তার মানে আমরা এগুলো আর ব্যবহার করা যাবে না। তো ওই ধরনের যেসব বর্জ্য বের হয় এগুলো আমরা সাধারণত রাখি কালো ব্যাগে, কালো সাদা বা যে কোনো ধরনের প্লাস্টিক ব্যাগে রাখি। আর কোনো কোনো কেউ কেউ আবার একটা বিনও ইউজ করে, ওদেরকে উইলি বিন বলে। তো দেখুন ওরা কিভাবে কালেক্ট করছে। তো এদেরকে আমি বলি আমাদের স্থানীয় সরকারের সৈন্য। ওরা দেখেন রৌদ্র থাক, বৃষ্টি থাক, কুয়াশা থাক অথবা স্নো থাক, যে ধরনের অবস্থায় থাকুক না কেন ওরা আসবেই এবং এসে এসব আমাদের থেকে সংগ্রহ করে পরিবেশকে সুন্দর রাখে।
এবার recycling lorry আসছে, এই recycling বক্সগুলো এমটি করে ওরা রেখে দেবে।
তো এখন আমরা যাচ্ছি আমাদের বাসার পাশেই একটা recycling সেন্টারে। আমাদের বাসায় আরও কিছু রাবিশ আছে, বড় বড় রাবিশ, যেমন ভাঙ্গা চেয়ার, কিছু কাঠের টুকরা, আরও অন্যান্য জিনিস, নষ্ট ক্যাটল, নষ্ট হুভার। তো ওগুলা জমা দেওয়ার জন্য এখানে একটা recycling সেন্টার আছে, বেশ বড়। তো ওইটা আমাদের বাসা থেকে বেশি দূরে নয়। তো ওখানে প্রায় এসে গেছি। এখানে ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না।
এবার আমরা ক্লোথস ব্যাংকে আসছি কিছু কাপড় রাখার জন্যে। এরকম অনেক জায়গায় ক্লোথস ব্যাংক থাকে। এটা একটা সুপার মার্কেটের কার পার্কে। এখানে দেখতে পাচ্ছেন, for example, Salvation Army clothes bank. They're all charitable organizations. কাপড়গুলা বিভিন্ন জায়গায় যায়, যারা less fortunate, impoverished, war-torn countries। এখানেও অনেক নিডি পিপল আছে, দরকার লাগে। যেমন আর অ্যাব্রডে যায়, যেমন ইয়েমেনে, তারপরে সিরিয়া at the moment, তারপরে বাংলাদেশে রোহিঙ্গাদের কাছে। তো অনেক জায়গায় ডিস্ট্রিবিউট হয়।
এখন আমরা চলে আসলাম গার্ডেন অফ পিস বলে একটা গোরস্থানে। তো এখানেও কাপড় দান করার, কাপড়, জুতো, যেগুলো আমাদের আর ব্যবহার করি না কিন্তু ভালো কন্ডিশনে আছে, ওসবর দান করা যায়।
আমাদের সবারই কম বেশি অনেকটা কাপড় থাকে যেগুলা খুব একটা পরা হয় না, দেখা যায় যে খালি ওয়ার্ড্রোবে পিছনে পড়ে থাকে। এগুলো আমরা দিয়ে দেওয়া ভালো। All goes to good causes. It reduces pollution, কারণ through reusing materials we can decrease the demand for new materials. এগুলাও আমাদের environment এর জন্য ভালো।
আমরা কিচেন ওয়ার্কটপে একটা compost গাড়ি রাখি এরকম। তো সব ফ্রুটসের আর ভেজিটেবলসের পিলিংসগুলো যায় এটার মধ্যে, যেমন দেখতে পাচ্ছেন অরেঞ্জের পিলিংস, তারপরে আমের peelings, tea bags, banana peelings, eggshell, এগুলো সব এটার মধ্যে রাখা হয়। তারপরে আমাদের গার্ডেনের মধ্যে একটা কম্পোস্টার আছে, ওটার মধ্যে সব ঢালা হয়। তারপরে এটা compost হয়ে যায়, আমার হাজব্যান্ড এগুলা ইউটিলাইজ করে গার্ডেনের মধ্যে।
রান্নাঘরের সকল বর্জ্য আমি এখানে এসে ফেলি। তারপর সময়ের পরিবর্তনে ও সময়ের টানে এগুলোই তৈরি হয়ে যায় জৈব সার। আর এই হলো আমার জৈব সার, দুর্গন্ধবিহীন জৈব সার। তো পরবর্তীতে আমি এসব আমার সবজি বাগান বা ফুলের বাগানে ব্যবহার করে থাকি। এখন শীতকাল, তো যখন বসন্ত আসবে, বসন্তে আমি এসব সংগ্রহ করব। পরিবেশ দূষণ কমাতে এই হলো আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারাও আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন, যদি পারেন তাহলে পরিবেশ দূষণ কমাতে আপনাদের রান্নাঘর থেকে যেসব বর্জ্য বাইরে চলে যায় পরিবেশ দূষণ করে, ওগুলো কিভাবে কমানো যায়, কিভাবে আবার রিসাইকেল করা যায়, আবার কিভাবে ওগুলো পুনরায় ব্যবহার করা যায়, ওসব চিন্তা করবেন এবং ব্যবস্থা নেবেন। আপনাদের সকলকেই ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায়। আমরা সবাই চেষ্টা করব পরিবেশ দূষণমুক্ত রাখতে আমাদের সাধ্যমতো, আমাদের সুবিধার মতো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Bye, have a good day. Allah Hafiz.